ছয়টা একত্রিশ মিনিটে নামাটা অনেক রিস্ক হয়ে যেত, তো লঞ্চের কর্তৃপক্ষ না থাকলে দুর্ঘটনা হতো একটি। তো ছয়টা একত্রিশ মিনিটে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে তাসরিফ চার। তো যাওয়ার পথে মুন্সিগঞ্জ ঘাট হবে যেহেতু একটি লঞ্চ। তার পাশাপাশি কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন, মনপুরা, ঢালচর, সর্বশেষ হাতিয়া। এই লঞ্চটা আবার আগামীকাল দুপুর একটায় ছেড়ে আসবে হাতিয়া থেকে।